সম্মানিত ভিউয়ার্স, দৈনিক শেয়ার নিউজ 24 পত্রিকা
৫ ব্যাংক শেয়ার হোল্ডারদের জন্য একটি চরম দুঃসংবাদ দিয়েছে। বিস্তারিত খবরে যাওয়ার আগে অনুরোধ, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ। চলুন মূল খবরটি জেনে নিই। ১২ সেপ্টেম্বর ২০২৫-এর সেই প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, ৫ ব্যাংকের শেয়ারহোল্ডারদের জন্য দুঃসংবাদ। মূল খবরে বলা হয়েছে, দুর্বল হিসেবে চিহ্নিত ৫টি ব্যাংকের উদ্যোক্তাদের সব শেয়ার বাজেয়াপ্ত করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এই শেয়ারগুলোর বিপরীতে উদ্যোক্তাদের কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না, কারণ ব্যাংকগুলোর নিট সম্পদ এখন ঋণাত্মক। ফলে শেয়ারগুলোর আর কোনো প্রকৃত মূল্য নেই।
বাংলাদেশ ব্যাংক একীভূত ব্যাংকের নামে
শতভাগ সরকারি মালিকানায় নতুন শেয়ার ইস্যু করবে। এর আওতায় গঠিত হবে নতুন পরিচালনা পর্ষদ এবং নিয়োগ দেওয়া হবে একজন নতুন সিইও, প্রধান নির্বাহী কর্মকর্তা। বর্তমান ৫ ব্যাংকের সম্পদ, দায়দেনা এবং শাখাগুলো নবগঠিত ব্যাংকের অধীনে চলে আসবে। একীভূতকরণের আওতায় আসা ৫টি ব্যাংক হল First Security Islami Bank, Social Investment Bank SIBL, Union Bank, Global Islami Bank, Exim Bank. এসব ব্যাংকের মালিকানায় এসআলম গ্রুপের সংশ্লিষ্টতা রয়েছে এবং অভিযোগ রয়েছে তাদের মাধ্যমে এসব ব্যাংকে বিপুল অর্থ লুটপাট এবং পাচার হয়েছে। মূলধন সরবরাহ ও পুনর্গঠনের রূপরেখা। নতুন ব্যাংকের পরিশোধিত মূলধন হবে প্রায় ৩৫,০০০ কোটি টাকা। এর মধ্যে
২০,০০০ কোটি টাকার যোগান করবে সরকার। ১২,০০০ কোটি টাকা আসবে আমানত বিমা তহবিল থেকে। ৩,০০০ কোটি টাকা আসবে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছ থেকে।
৫ ব্যাংকের প্রায় ৭৫৬টি শাখা ও ৬৯৯টি উপশাখা রয়েছে। একীভূত ব্যাংকের শাখাগুলো পুনর্বিন্যাস করা হবে। একই উপজেলায় একাধিক শাখা থাকলে সবচেয়ে কার্যকর শাখা রেখে অন্যগুলো আশপাশে স্থানান্তর করা হবে। এজেন্ট ব্যাংকিং কার্যক্রম চলমান থাকবে, প্রয়োজনীয় ক্ষেত্রে পুনর্বিন্যাস করা হবে। নতুন ব্যাংকে থাকবেন মাত্র একজন সিইও, যিনি হবেন অভিজ্ঞ ও নিরপেক্ষ একজন ব্যাংকার। বর্তমান ৫ ব্যাংকের কোনো সিইও এই পদে বিবেচনায় আসবেন না। তবে নিম্নস্তরের কর্মকর্তা কর্মচারীদের পদে ছাঁটাই হবে না, বরং পদ বা কর্মস্থলে পরিবর্তন হতে পারে। অমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে পর্যায়ক্রমে।